আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিব বাগেরহাট জেলার সরকারি যত দফতর আছে তার ভিতরে সবথেকে গুরুত্বপূর্ণ যে দফতরগুলা, তার সাথে আমি আজ আপনাদেরকে পরিচয় করাই দিব। আমি এই মুহূর্তে অবস্থান করছি বাগেরহাট জেলার কোর্ট চত্বরে। একদম মানে কোর্ট চত্বর, যেটা কোর্ট চত্বরে আমি অবস্থান করছি, যেটা হচ্ছে খুলনা টু বাগেরহাট হাইওয়ে এবং একদম কোর্ট, ডিসি অফিস, জজ কোর্ট, ম্যাজিস্ট্রেট কোর্ট, একদম তার মেইন গেটের সামনেই। এবং এর বিপরীতেই আপনারা দেখতে পারতেছেন, যদি আমি একটু সামনাসামনি টেনে দেখাই, সাবিল ল প্লাজা, যেটা ইয়েলো কালারের, সরি অরেঞ্জ কালার, সেটা হচ্ছে ল প্লাজা। ওটার চারতলাই হচ্ছে উকিল ভবন, উকিল বার, সেখানে হচ্ছে উকিলদের চেম্বার এবং প্রশাসনিক দপ্তর। এবং তার সামনেই দেখতে পারতেছেন যে গ্রামীণ ফোনের ব্যানার এবং ফেস্টুন লাগানো, ওইটাই হচ্ছে আমার দোকান। আমি যদি একটু জুম করে দেখাই, এবং এদিকে দেখতে পাচ্ছেন আপনারা, আমি হচ্ছে এখন রাস্তার মাঝখানে দাঁড়ানো, ওইটাই হচ্ছে আমার দোকান, ঠিক মেইন গেটের বিপরীতে, সাবিল ল প্লাজা অরেঞ্জ কালারের, তার সামনেই আমার দোকান কম্পিউটার। আমার দোকানের নাম হচ্ছে মা কম্পিউটার। আর তার পাশেই হচ্ছে আজাদ ভাইয়ের হোটেল, যেটা ভর্তার জন্য বিখ্যাত। এবং আমি যদি ডান দিকে দেখাই, এটা হচ্ছে ফ্লাইওভার, যেটা সরি, এটা হচ্ছে ফুট ওভার ব্রিজ। এখন আমি আপনাদেরকে মেইন গেট দিয়েই সোজা ভিতরে নিয়ে যাব এবং ভিতরেই হচ্ছে আমার হাতের লেফট হ্যান্ডে হচ্ছে জজ কোর্ট, এবং আমার হাতের ডান পাশে হচ্ছে মসজিদ এবং ম্যাজিস্ট্রেট কোর্ট ছিল আগে, বাট হচ্ছে ইন the মিন টাইমে এটা ভাঙছে, ভাঙে আবার নতুন করে ফাউন্ডেশন তৈরি হচ্ছে। এবং ডিসি অফিস, রেকর্ড শাখা, মহাফিজখানা সবই আমার ডান পাশে। আমি এখন আস্তে আস্তে একটু হাঁটি এবং হেঁটে আপনাদেরকে দেখাই। আমার একটা কাকার সাথে দেখা হয়ে গেল হাঁটতে হাঁটতে।